ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زا سين شين صاد. ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زا سين شين صاد صاد ضاد طا.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান মাদানী কায়দায় স্বাগতম। আজকের অনুষ্ঠানেও আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর পর্ব নিয়ে এসেছি। আসুন নতুন সবক শুরু করার আগে পূর্বের সবকের পুনরাবৃত্তি করে নেই।
বাহ, শুধু ঘাস আর ঘাস দেখতে পাচ্ছি,
আর কি দেখতে পাচ্ছেন?
রোড দেখতে পাচ্ছি। জি জি, সৎ এসে গেছে,
এই একজন ছোট্ট বন্ধু সালাহ অর্থাৎ নামাজ পড়ছে।
ألف باء تاء ثاء جيم حاء
চাঁদ এসে গেছে।
ذال را
সৎ দ্বারা সলাহ অর্থাৎ নামাজ। পেন্সিলকে এভাবে ঘুরিয়ে নিয়ে আসুন, অতঃপর নিচ থেকে গোল করে এভাবে
ألف باء تاء ثاء جيم.
নিয়ে আসুন, আর হয়ে গেল সৎ।
اللهم ربي زدني علما اللهم ربي زدني علما اللهم ربي زدني علما اللهم ربي زدني علما.
বলুন, মসজিদের ছবি দুটি এখন একই রঙের কিনা?
জি হ্যাঁ, সৎ দ্বারা সলাহ অর্থাৎ নামাজ।
আর আজ আমাদের সবক হরফ দদ। দদকে মনোযোগ সহকারে দেখুন। এখন দেখব আপনারা দদকে চিনেছেন কিনা। আজকের অনুষ্ঠানকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন এবং উচ্চ স্বরে বলুন ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল।
ইনশাআল্লাহ আজ্জা প্রথম পর্যায়। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক,
বলুন তো, এখন আপনারা কি দেখতে পাচ্ছেন?
উজ্জ্বল তারা
قاف كاف
ঝলমল করছে,
تا ثا
অপূর্ব নীল আকাশ,
دال ذال را
কুড়ে ঘরও দেখছি।
ألف باء تاء ثاء جيم حاء خاء
এক দুই তিন চার পাঁচ ছয় উঠো রয়েছে।
عين غين فاء قاف كاف لام ميم
এখন কয়েকটি তারা থেকে কয়েকটি হরফ বেরিয়ে আসবে। জি বলুন, এটা কি বদ?
জি না, এটা দত নয়।
سين شين صاد صاد ضاد طا ظا عين غين فاء قاف كاف
বলুন, এই তারা থেকে বদ এসেছে?
জি না,
جيم حاء خاء دال ذال را زا سين شين صاد ألف باء تاء ثاء جيم
বলুন, এখন কোন হরফটি এসেছে?
এটা তো জিম।
বাহ, মাশা আল্লাহ আজ্জাওয়াজাল,
قاف كاف لام ميم نون واو هاء تاء ثاء
আরে দেখো ভাই, দত এসে গেছে।
دال
আমাদের আজকের সবক দত।
شين صاد ألف باء تاء
তারা দেখে এই দোয়া পড়া উচিত। রব্বানা মা খলাকতা হাজা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার। যে ব্যক্তি তারা দেখে এই দোয়া পড়বে তার নামায়ে আমলে আকাশের সকল তারার সমপরিমাণ নেকি দেওয়া হবে।
মাশা আল্লাহ আজ্জাওয়াজাল, জাযাকাল্লাহু খায়রা।
আমিন। দ্বিতীয় পর্যায়। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক,
এখন আপনারা একটি খালি ফ্রেম দেখতে পাচ্ছেন, আর কোন হরফটি দেখতে পাচ্ছেন?
شين صاد باء تاء ثاء
দদ।
এখন আপনারা কয়েকটি জিনিস দেখতে পাবেন যেগুলোর নাম আপনাদের বলতে হবে।
طا ظا
লাল বর্ণের আপেল এসেছে,
تاء ثاء جيم حاء خاء دال ذال را زا سين شين صاد تاء ثاء جيم حاء دال را زا سين
বাতিও এসেছে। বাহ, কবুতর এসে গেছে।
صاد ضاد طا ظا عين غين فاء
সফিনা অর্থাৎ নৌকাও চলে এসেছে।
تا ثا جيم حا خا دال ذال را زا سين شين
এটা তো তালার চাবি।
تا ثا جيم
বলুন, ফ্রেমের মধ্যে কোন জিনিসটি রাখতে হবে?
সফিনা,
ضاد طا ظا عين غين فاء قاف كاف
জি না, হয়নি।
تا ثا جيم حا خا دال ذال را زا صاد ألف
একটু ভেবে বলুন।
কবুতর,
ثا جيم حا خا دال ذال را زا
জি না, এটাও হচ্ছে না।
ضاد طا
বলুন, এই খালি ফ্রেমে কোন জিনিসটি রাখতে হবে?
لام ميم نون تا ثا جيم حا خا دال ذال را زا سين
বাতি।
জি হ্যাঁ, আপনার উত্তরটি সঠিক। বদ দ্বারা দৌউন অর্থাৎ বাতি। মাশা আল্লাহ আজ্জা ওয়াজাল, জাযাকাল্লাহু খায়রা।
আমিন। তৃতীয় পর্যায়। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক,
এখন আমি আপনাদের আরবিতে হরফ বদ দ্বারা কোন জিনিসগুলো হয় সেগুলো বলবো।
جيم حا خا دال ذال را
বদ দ্বারা দৌউন অর্থাৎ প্রদীপ,
দত দ্বারা দৌন অর্থাৎ বাতি,
দিফদা অর্থাৎ ব্যাঙ।
দিফদা অর্থাৎ ব্যাঙ।
মাশা আল্লাহ আজ্জা ওয়াজাল, জাযাকাল্লাহু খায়রা।
আমিন। চতুর্থ পর্যায়। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক,
এখন আপনারা কোন হরফটি দেখতে পাচ্ছেন?
দত।
অসাধারণ, দদকে খুব ভালোভাবে চিনে ফেলেছেন। এখন আমি আপনাদের দদ লেখার পদ্ধতি শেখাবো। প্রথমে পেন্সিলকে এইভাবে ঘুরিয়ে নিয়ে আসুন,
ذال را زا سين شين صاد صاد ضاد طا ظا عين غين فاء
অতপর নিচ থেকে গোল করে উপরে নিয়ে আসুন
ألف با تا ثا جيم حا خا
আর দদের উপর এক নক্তা। এখন আমাদের ছোট্ট বন্ধু বলবে।
প্রথমে পেন্সিলকে এইভাবে ঘুরিয়ে নিয়ে আসুন।
شين صاد صاد ض ظ عين غين
অতঃপর নিচ থেকে গোল করে উপরে নিয়ে আসুন।
با تا ثا جيم حا خا دال ذال را
আর এর উপর এক নুক্তা।
এখন আমাদের এই ছোট্ট বন্ধু বলবে,
প্রথমে পেন্সিলকে এইভাবে ঘুরিয়ে নিয়ে আসুন।
عين غين فا قاف كاف لام ميم نون واو
অতঃপর নিচ থেকে গোল করে উপরে নিয়ে আসুন।
صاد ألف باء تاء ثاء جيم حاء
আর এর উপর এক নুক্তা।
মাশা আল্লাহ আজ্জা ওয়াজাল, জাযাকাল্লাহু খায়রা।
আমিন। পঞ্চম পর্যায়ে প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক,
এখন আপনারা স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন?
شين صاد ألف باء جيم حاء خاء
বাতি,
এখন আপনারা বিভিন্ন রঙের পেন্সিল দেখতে পাবেন, যেগুলোর রঙের নাম আপনাদের বলতে হবে।
عين غين
সবুজ, হলুদ, কমলা, নীল, লাল, কালো।
বলুন কোন রংটি করতে হবে?
কমলা।
شين صاد ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زا سين.
বলুন এখন উভয় বাতি একই রঙের কিনা? আর মনে আছে তো প্রদীপকে আরবিতে বলে?
দউন অর্থাৎ বাতি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। বাতিকে আরবিতে দউন এবং ইংলিশে লাইট আর বাংলায় বাতি বলে। আমরা নূরওয়ালা আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জশ্নে বিলাদত উদযাপন উপলক্ষে নিজের ঘরকে বাতি দিয়ে সাজিয়ে থাকি, নিজের ঘরকে লাইটিং করি, অলি গলি মসজিদগুলোকে আর মাজারগুলোকে বাতি দিয়ে সজ্জিত করি। যখনই রবিউল আওয়ালের আগমন হয়, নিজ ঘরে পতাকা লাগাবো এবং বাতি দিয়ে ঘরকে সাজাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
মাশা আল্লাহ আজ্জা ওয়াজাল, জাযাকাল্লাহু খায়রা।
আমিন।
প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক, আজ আমি আপনাদের হরফ দদ এর সম্পর্কে বিভিন্ন বিষয়ে জানিয়েছি। পরবর্তী অনুষ্ঠানে আমি আপনাদের হরফ ত এর সম্পর্কে বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زا سين شين صاد. ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زا سين شين صاد. صاد ضاد طا.